বাংলাদেশে আসার দ্বিতীয় দিন আজকে সিলেট এয়ারপোর্টে আছি এখন। এটা হচ্ছে আমাদের সিলেটের এয়ারপোর্ট, শান্তশিষ্ট, কিন্তু ফ্লাইট কম, খারাপ না, ভালো লাগতেছে। এই যে আমাদের অনেক ফ্লাইট, এই যে খুবই একটু বৃষ্টি আসছে হয়তো বা, বাট not bad. ওদেরকে দেখাই, এই যে বাংলাদেশ ইউএস বাংলা এয়ারলাইন্স, বুঝছেন? এই হলো আমাদের বর্তমান সিলেটের এয়ারপোর্ট। খারাপ না, ভিতরে দেখলাম অনেক সুন্দর ব্যবস্থা আছে, মার জন্য নামাজের রুম, ভালো লাগছে, খারাপ না। এখানে এটা হচ্ছে আমাদের ফ্লাইট আসলে। তো আজকে সেকেন্ড দিন দিন খারাপ না, একটু যেটাকে আমরা বলি হিউমিড, এটাই একটা সমস্যা। অ্যাপার্ট ফ্রম that বিদ্যুৎ গেছে দু একবার, not bad. There are many positive signs. I mean, I am just witnessing in Bangladesh, ladies and gentlemen. কি অবস্থা ভাই, ভালো আছেন নি? কই থেকে আইলা? ও thank you, thank you. কই থেকে আইলা আপনারা? কক্সবাজার থেকে আইছো, ভালো আছেন নি? Thank you. তো এই আর কি, খারাপ না। সেকেন্ড দ্বিতীয় দিন ভালো লাগতেছে। এখন যাচ্ছি এক জায়গাতে, নয় বছর পরে হুম বৃষ্টি আসতেছে, লাইভটা রাখতেছি আর কি, সবাইকে বলি যে not bad, ইনশাল্লাহ অন্য সময় যাতে বৃষ্টি আসছে। এই হলো আমাদের প্লেন, অনেক মানুষ, এবং সবচেয়ে বড় জিনিস হলো এয়ারপোর্টের ভিতরে, তবে এয়ারপোর্টটা সিলেটের এয়ারপোর্ট, এই লাইভে বলে রাখি, ট্রুলি ইন্টারন্যাশনাল যেন হয়, এটা আমরা চাই, ট্রুলি ইন্টারন্যাশনাল যেন হয় এয়ারপোর্টটা। ফ্লাইট নামক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সেখানে ভালো লাগলো আর কি, এটাই। ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। এবং বাংলাদেশে আছি, আপনারা জানেন সবাই, গতকালকে আসছি। Not bad, wrong time definitely, but বাংলাদেশে বেড়ে ওঠা আমার, আমি একজন মানুষ, so shouldn't be a big problem. বিদ্যুৎ তেমন ডিস্টার্ব করে নাই, এটা সত্য, বুঝছেন? ইনশাল্লাহ ভালো থাকার কথা হবে ইনশাল্লাহ অন্য সময়। আসসালামু আলাইকুম।